দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে একটি চারতলা বাড়ির খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। চমৎকার একটি Plan, ছোট Plan এবং চারতলা বাড়ির Plan, অল্প জায়গার উপরে, সামান্য এক কাঠা, এক কাঠার একটু বেশি জায়গার উপরে। এবং এখানে আপনি দেখছেন এক দুই তিনটা বেডরুমে সমন্বয় এটা করা হয়েছে। তো আমি এটা খরচ দেখানোর চেষ্টা করব এবং প্ল্যানটাও দেখানোর চেষ্টা করব। তার আগে আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যা এবং বেল আইকনে একটা চাপ দিয়ে রাখবেন, যাতে আমার প্রতিটি ভিডিও আপনারা দেখার সুযোগ পান এবং আমি নিজেও উৎসাহিত বোধ করি। আসুন আমরা এখন বাড়ির মূল প্ল্যানটা আগে দেখে নিই, তারপর খরচের হিসাব দেখাবো। এই হচ্ছে আমাদের, যদি গ্রাউন্ড ফ্লোর দেখি, গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা গ্যারেজ রাখা হয়েছে। আর এখানে এটা আপনি একটা দুইটা রুম, একটা ড্রয়িং ডাইনিং, একটা দুইটা বাথরুম রাখা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আর একটা কিচেন। আপনারা প্রথমে দেখেন যে এটা মূলত পঁয়ত্রিশ ফিট লম্বা এবং বাইশ ফিট চওড়া একটা জায়গা। এই হচ্ছে মোট মোটামুটি মাপটা। আর এখানে যদি একটা বেডরুম আছে, বেডরুম সাথে একটা বারান্দা আপনারা দেখছেন যে আমি ডিজাইন দেখলে পারে এই বারান্দাতে দেখতে পাচ্ছি, এই বারান্দাটা এইরকম দেখা অনেকটা দেখাবে পাখির এই রুমটা, রুমের অংশ এটা। তো এটা আসলে চমৎকার একটা ডিজাইন, এটা হইলে অনেক সুন্দর দেখা যাবে। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা পুরো প্ল্যানটা দেখি। তো আমি যদি অন্য তলায় যাই তাহলে টিপিক্যাল ফ্লোর Plan এরকম, যে সিঁড়ি থেকে এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাবে বড় সতেরো ফিট বাই সাত ফিট, আপনারা দেখছেন। এর সঙ্গে একটা কিচেন আছে সাত ফিট বাই সাত ফিট, এবং একটা বাথরুম আছে কমন বাথরুম সাত ফিট বাই চার ফিট। এখানে একটা বেডরুম আছে দশ ফিট বাই দশ এগারো ফিট, এবং একটা এর সাথে অ্যাটাচ বাথরুম আছে তিন ফিট বাই সাত ফিট, আপনারা দেখতে পাচ্ছেন। এই দরজা দিয়ে এখানে ঢুকবে, ঢোকার পরে এটা বাথরুম এবং আপনার বেডরুম আছে। এই অংশে গিয়ে একটা একটা বেডরুম আছে দশ ফিট বাই এগারো ফিট, সঙ্গে একটা বারান্দা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা বেডরুম আছে, এটা সামনের অংশে, এটা এই বেডরুমটার মাপ দশ ফিট বাই এগারো ফিট। এ হচ্ছে মোটামুটি আমাদের একটা দুইটা তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুইটা বাথরুম এবং কিচেন, বারান্দার সমন্বয়ে এক কাঠার উপরে এই প্ল্যানটা করা হয়েছে। এটা চারতলা বাড়ির একটা Plan. আর এটা আপনারা সামনের অংশে রোড দেখতে পাচ্ছেন। এটা এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব এই বাড়িটি নির্মিত হলে কত টাকা খরচ হবে সেটা আমি দেখানোর চেষ্টা করব। আসুন আমরা সেটা দেখি। প্রথমে আমরা ফ্লোর ফ্লোর এরিয়াটা বের করার চেষ্টা করি। ফ্লোর এরিয়াটা কীভাবে বের করতে হয় সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা পঁয়ত্রিশ, আমার লম্বা ছিল পঁয়ত্রিশ, চওড়া বাইশ ফিট, পঁয়ত্রিশে বাইশ দিয়ে গুণ করলে সাতশো সত্তর স্কোয়ার ফিট। এটাই হচ্ছে ফ্লোর এরিয়া। এখন আমি প্রথমে বের করবো যে ফাউন্ডেশন খরচ কত হবে সেটা বের করার চেষ্টা করছি। ফাউন্ডেশন কস্ট বের করার জন্য সাতশো সত্তর যেহেতু আমাদের ফ্লোর এরিয়া ছিল তাকে ছয়শো টাকা দিয়ে আমি গুণ করলাম, যেহেতু চারতলা বাড়ি, চারতলাতে ছয়শো টাকা স্কোয়ার ফিট ফাউন্ডেশন খরচ হবে।
যদি এটা আপনার দুই হাজার হতো, দুই হাজার ছয়শো দিয়ে গুণ দিলে ফাউন্ডেশন খরচ বেড়ে যেতাম, যদি আপনি পাইলিং না লাগে। আর যদি পাইলিং লাগে সেক্ষেত্রে আপনার এখানে দেড় লক্ষ টাকা স্যান্ড পাইলিং লাগবে, এক্সট্রা খরচ দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ হবে, সেটা আলাদা। তো এখানে এই ফাউন্ডেশন খরচ হবে চার লক্ষ বাষট্টি হাজার টাকা ফাউন্ডেশন খরচ হবে। পার ফ্লোরে ফ্রেম স্ট্রাকচারে খরচ হবে, অর্থাৎ পার স্ল্যাব ঢালাই দিতে শুধুমাত্র যদি আমরা গাঁথনি না করি, আমরা জানলা দরজা না লাগাই, তাহলে পার ফ্লোরে খরচ হবে, সেটা আমি দেখানো চাচ্ছি। কস্ট হচ্ছে আপনি দেখছেন যে সাতশো সত্তর যদি স্কোয়ার ফিট ছিল, এটা দুই হাজার দুই হাজার লিখতাম, এখানে পনেরোশো পনেরোশো লিখতাম, তার ছয়শো টাকা দিয়ে গুণ দিলাম, এখানেও প্রায় একই রকম চার লাখ বাষট্টি হাজার টাকা খরচ হবে প্রতিটা স্ল্যাব ঢালাই দিতে। যদি আমি চারটা স্ল্যাব যদি আমি ঢালাই দিতে চাই, যদি ফিনিশিং না করি, তাহলে এই চার লাখ বাষট্টিকে আমি চার দিয়ে গুণ দিলে যে টাকাটা হয় আঠারো লক্ষ টাকা হয়তো, সেই টাকাটাই মোটামুটি খরচ হতো। পার ফ্লোর টোটাল কস্ট মানে এই ছাদ ঢালাই প্লাস আমি যদি গাঁথনি দশ ইঞ্চি গাঁথনি পাঁচ গাঁথনিগুলো দিয়ে জানলা দরজা লাগাই, টাইলস লাগাই, বাথরুম ফিনিশিং করি, ইলেকট্রিক্যাল কাজগুলো করি, রং করি, প্লাস্টার করি, সব মিলাই খরচ হবে কত টাকা সে দেখছে। সাত খরচ প্লাস এই যেগুলো উল্লেখ করলাম সেই খরচ, তাহলে কস্ট হচ্ছে সাতশো সত্তর যদি স্কোয়ার ফিট আমার ফ্লোর এরিয়া, ওকে বারোশো, টোটাল বারোশো টাকা করে লাগবে, তাহলে নয় লাখ চব্বিশ হাজার টাকা লাগবে প্রতি ফ্লোর কমপ্লিট করতে খরচ। যদি এখানে আমার ফ্লোর এরিয়া যদি পনেরোশো স্কোয়ার ফিট হতো, তাহলে এখানে পনেরোশোকে বারোশো টাকা দিয়ে গুণ দিলে এটা বের হয়ে যেত। এখন আমার টোটাল এই বাড়িটা চারতলা করতে কত টাকা খরচ হবে সেটা আমি বের করার চেষ্টা করছি। তাহলে আমি নয় লাখ চব্বিশ হাজার টাকাকে আমি চার দিয়ে গুণ দিলাম, এর সাথে ফাউন্ডেশন কস্টটা যোগ করলে টোটাল বাড়বে। তাহলে দেখা যাচ্ছে নয় লক্ষ চব্বিশ হাজারকে আমি চার দিয়ে গুণ দিলে ছত্রিশ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা এই বাড়িটি কমপ্লিট করতে খরচ হবে। এর সঙ্গে ফাউন্ডেশন খরচ এই চার লক্ষ বাষট্টি হাজার যোগ করলে আমি পেয়ে যাচ্ছি। এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের উপস্থাপনা আপনার সামনে। আর বাড়ি বাড়ির প্ল্যান সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা প্রাথমিক হিসাবগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং আপনার ইমো ইমো নাম্বারতে আমার এটা ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে নিচে একটা ইমো নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি আপনাদেরকে তথ্য দিতে পারবো। অনেক সময় আমার কল ধরা সম্ভব হয় না, কিন্তু আপনি ইমো নাম্বারে আপনি মেসেজ দিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাড়ির ডিজাইন করে থাকি স্বল্প মূল্যে। আপনার ডিজাইন করার প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা ফ্লোর প্ল্যানও শুধু শুধু ফ্লোর প্ল্যানও করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।
এবার হয়েছে তো এবার।